নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। ভিডিওটা কিন্তু খুবই উপকারী হতে যাচ্ছে, তোমরা প্রত্যেকে দেখো আর আমার পাশে থেকো। আর প্লিজ, আমার কিন্তু 1000 সাবস্ক্রাইবার খুব কাছেই এসে গেছি, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু এগোতে পারবো না। আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। এইবার আমার আসল আজকের ভিডিও চলে এলাম। আমি যে অর্গ্যানিক সার নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি, সেই অর্গ্যানিক সারটার মধ্যে মূলত আমরা যে তিনটি সার গাছের জন্য অপরিহার্য বলে থাকি, সেটি হলো নাইট্রোজেন, পটাশ এবং ফসফরাস। সেই সার তিনটি একটি জিনিসেই পাওয়া যায়, যেটা আমরা সংসারে রোজই ইউজ করে থাকি, বিশেষত এই গ্রীষ্মকালে। শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকেই কিন্তু আমরা বাড়িতে পাতিলেবু খেয়ে থাকি। দেখো, আমি পাতিলেবুর কথাই বলছি। সেই পাতিলেবুর ভিতরের অংশটা কিন্তু আমরা কেউ শরবত করে ভাতের সাথে নানা নানা কাজে আমরা পাতিলেবু এই গ্রীষ্মকালে কেন প্রত্যেক সময় ব্যবহার করি। তবে গ্রীষ্মকালে মূলত শরবত খাওয়ার জন্য আমরা অনেকেই বাড়িতে অনেকটা করে এখন পাতিলেবু ইউজ করি। তাই তোমাদেরকে জানাবো, পাতিলেবুর ভিতরের অংশটা নয়, সেটা তো মানুষের দরকারেই লেগে যাচ্ছে, কিন্তু পাতিলেবুর এই খোসা, এই খোসাটা তোমরা কিভাবে গাছকে দেবে এবং কেনই বা দেবে আর কি কি উপকারে লাগবে গাছের জন্য। তোমাদের প্রথমেই বলে দিয়েছি যে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম, এই তিনটেই এই উপাদান আমরা এই খোসার মধ্যে পেয়ে থাকি। আর আমরা এই দেখো, আমি তো দেখাচ্ছি, এই কৌটোর মধ্যে রেখে দিয়ে যদি 2 থেকে 3 দিন রেখে দাও, আর ঢাকনটা চাপা দিয়ে রাখবে অবশ্যই, কারণ ঢাকাটা চাপা না দিলে ওর মধ্যে কোনো কীটপতঙ্গ, মাছি তারা ডিম পেড়ে তার মধ্যে পোকামাকড় হয়ে যাবে। ওই জন্য আমাদের এয়ারটাইট ওটা করতে হয়। দেখো, আমি সাধারণ প্লেন জলের মধ্যে ওই 2-3 দিন রেখে দেওয়া যে লেবুর খোসা, সেইটি আমি মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে তোমরা কোন কোন গাছে দেবে, প্রধান কথা আগে বলে রাখি যে পিএইচ লেভেলটা কিন্তু মাটির ঠিক রাখে এই লেবুর খোসা থেকে তোমরা পেয়ে যাবে। মাটির অম্লতা যেটা বাড়ায় মাটির মধ্যে। আর দেখো, আমি একটা টগর গাছে দিয়ে দিলাম, ওটা থোকা টগর, জবা। মূলত এই ধরনের মাটি যে অম্লতা পছন্দ করে, অম্লতা বাড়ায়, এই লেবুর খোসা থেকে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। কতগুলো পাচ্ছ দেখো, শুধু তোমরা ফসফরাস তো বললাম যে ফসফরাস, পটাশিয়াম, নাইট্রোজেন এদের কথা তো বললাম। মাটির পিএইচ লেভেল ঠিক রাখছে, মাটির অম্লতা বাড়াচ্ছে মাটির মধ্যে, এবং যে সমস্ত গাছ মাটি অ্যাসিডিক মাটি পছন্দ করে সেই সমস্ত গাছে কিন্তু তোমরা এই রসটা জলে ভেজানো লেবুর খোসার জলটা কিন্তু দিতে পারো। দেখো আমি বেশ কিছুটা জবা গাছ এখানে দিয়ে দিলাম, টগর গাছে দিয়ে দিলাম, আর জবা গাছগুলো দিয়ে দিচ্ছি এখানে। এইবার আমি আবার কিছুটা ঢেলে নেবো, নিয়ে আমি প্লেন জল ওর সাথে অবশ্যই মেশাবো। হ্যাঁ, মিশিয়ে আমি বিশেষত বেলি, জুঁই এই যে গাছগুলো আছে এবং গোলাপ গাছও, এই গাছগুলো কিন্তু এই ধরনের জিনিস, লিকুইড জিনিস খুবই ভালোবাসে, তাই পছন্দ করে। যেহেতু গাছের বৃদ্ধি তো বাড়ছে, পাতা চকচক করবে, গাছের বৃদ্ধি হবে এবং গাছ তোমার ফুলে ভরে যাবে। সেই জন্য দেখো এটা আমার ছোট্ট জুঁইয়ের গাছ, ছোট্ট ছোট্ট যে জুঁইটা হয় সেই জুঁইয়ের গাছ, এই সমস্ত গাছে আমি দিয়ে দিলাম। এই সমস্ত গাছের এইটা অমৃত সার তুমি বলতে পারো। জুঁই, বড় বেল, এই সমস্ত গাছের জন্য এই যে অমৃত সারটা তরল হিসাবে তোমরা দিতে পারো, অত্যন্ত ভালো ফল পাবে। তোমরা আমাকে বিশ্বাস করতে পারো, আমিও দিয়েছি। এবার তো বর্ষা আর আসবে আসবে করে আর কত দেরি করবে, নিশ্চয়ই এবার বর্ষার এসে যাবে, কিন্তু আমাদের এখানে এখনও বর্ষার কোনো আগমন আমরা দেখতে পাইনি। তাই এই রকম সারের উপরই, লিকুইড সারের উপর আমাদের নির্ভর করতে হয়। তাই এমন একটা এটা সার যার মধ্যে তোমরা এতগুলো জিনিস পেয়ে যাচ্ছ। পটাশ তোমার ফুল ফল বৃদ্ধি করছে, আর তোমার ফসফরাস গাছের শক্ত করছে, গাছের ডাল শাখা পোশাখা, নাইট্রোজেন শাখা পোশাখা বার হতে সাহায্য করছে, সালোক সংশ্লেষে সাহায্য করছে। তাই তোমরা এটা প্রত্যেকেই তোমরা এবার থেকে রান্নাঘরে এই যে লেবুর খোসা ফেলে না দিয়ে তোমরা জলের মধ্যে 2 থেকে 3 দিন এরকম এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দিলেই হয়ে যাবে। তোমরা সহজেই করতে পারো এই সারটি, আর গাছের ম্যাজিক দেখতে পারো। গাছ একদম ঝকঝকে চকচকে পাতা হবে আর এরকম অসংখ্য অসংখ্য ফুলে ভরে যাবে। এই রকম গাছগুলোতে তোমরা একমাত্র এই সার দিতে পারো, এই তরল অমৃত সার। আমি বলেই দিলাম যে যে কটি জবা গাছ আছে, জবা গাছে দেবে, বেল দেবে, জুঁই দেবে, বেল মানে বেলি যেটা, জুঁই দেবে, টগর দেবে, গন্ধরাজ দিতে পারো, অসুবিধা নেই, গোলাপে দেবে। এই গাছগুলো তোমরা দাও, দেখো দিয়ে খালি গাছের যে চকচকে ভাব, মসৃণ পাতা, ঘন সবুজ পাতা তোমরা প্রত্যেকেই দেখতে পাবে।
এইটা ব্যবহার করার জন্য তোমাদেরকে শুধুমাত্র লেবুর ভিতরে যেটা বলে টক ভাবটা, সেটা কিন্তু যেন চলে না আসে, দেখে নেবে তোমরা, কারণ সেটা যদি আসে গাছের জন্য, সেটা কিন্তু টকটা গাছের ক্ষতিকারক। তোমরা অবশ্যই ধরো কোনো লেবু পচে গেল, তোমরা ভিতরের অংশটা তো থেকে যাচ্ছে, সেটা কিন্তু দিও না, সেটা বাদ দিয়ে শুধুমাত্র তোমরা খোসাটা ব্যবহার করে দেখবে। সেই খোসার মধ্যেই আমরা যে জিনিসগুলো পাচ্ছি সেগুলো এই জিনিস যেগুলো আমি বলে গেলাম, এই জিনিস যেটা তোমাদের একটা গাছের জন্য অমৃত সার তৈরি করে দেবে। পটাশ এবং ফসফরাস, নাইট্রোজেন সমৃদ্ধ, পিএইচ লেভেল ঠিক রাখে, মাটির অম্লতা বাড়ায়। এই যে জিনিসটা আমি দেখালাম তোমরা অবশ্যই করো, যেটা তোমরা ফল হাতে নাতে পেয়ে যাবে, ম্যাজিকের মতন কাজ করবে তোমাদেরকে, তোমরাও দেখতে পাবে। আর কি, আজ তাহলে আসি, এইটুকুই আজকে। দেখা হবে অন্য কোনো নতুন এক ভিডিওর মাধ্যমে তোমাদেরকে। প্লিজ তোমরা পাশে থেকো, যেভাবে আমাকে সাহায্য করেছো সেইভাবে তোমরা সাহায্য করো। আর এই দেখো, এই যে বুগেনভিলিয়াটা কি সুন্দর থোকা একটা ফুলের মতন, দেখো এত সুন্দর না। এটা আমার বহু পুরনো গাছ জানো, এটা এখনকার গাছ না, প্রায় 15 বছর হবে এই গাছটা। এর ভ্যারাইটিটা এত সুন্দর, দেখো যেন থোকা পুরো একটা বল একটা, এত সুন্দর। তাই তোমাদের এটা ভিডিও শেষে আমি দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজ তাহলে আসি, নতুন কোনো ভিডিও তোমাদের সাথে দেখা করব আমি। আর।